এটা দারুণ একটা জিনিস, এটা দারুণ একটা জিনিস। এবং হচ্ছেন আপনি এইটা ঘটনা হইল গিয়ে এটা আমার কাছে আছে মাত্র 300 থেকে 400 কপি, এর বেশি আমি দিতে পারবো না, কারণ আমরা তিনজন নিয়েছি। এটা যেহেতু তিনজন নিয়েছে, আমার ভাগে 300-400 কপি পড়ছে, এর বেশি আমি দিতে পারবো না। তো এই জন্য একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা একদম রেডি স্টক, মানে রেডি করা, ঠিক আছে? রেডি করা, আপনার যতগুলো লাইন লাগবে আপনি শুধু বলবেন, নিজের মালা নিজে বানাবেন, অথবা আপনি যদি এক লাইনের মালা বানাতে চান সেটাও সম্ভব, কিন্তু আনফরচুনেটলি আমি এক লাইনের মালা বাধাই করি নাই। আপনি বুঝে নিয়েন যে এক লাইনের মালা কিরকম লাগবে। একটা আপনাকে ছুটাই, পুরোটা কিন্তু রিয়েল পার্লের দানা দিয়ে করা। হ্যাঁ, এক লাইনের মালা পড়লে এরকম ছোট্ট করে এক লাইনের মালা পড়বে। এবং আপনি এটা আজকে নেওয়ার পরে আপনি আমার কাছ থেকে লিখিত নিতে পারেন যে এই জীবনে যদি কালার নষ্ট হয় আপনি আমাকে আমার প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, আমার কোনো আপত্তি নাই। এটা রিয়েল পার্ল দিয়ে করা, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক রিয়েল পার্ল দিয়ে করা। এটা এই জীবনে আমি বললাম যে এটা হচ্ছে এই জীবনে কালার জীবনেও নষ্ট হবে না, সারা জীবন কালার গ্যারান্টি দিচ্ছি। প্রাইস এটার মাত্র 500 টাকা। হ্যাঁ, এটা এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আপনার হচ্ছেন যে কয়টা লাইন পছন্দ, আমি যেমন আমার জন্য মালা বানিয়েছি, এটা ঝিরি ঝিরি এরকম থোকা করে পড়বে, অনেক সুন্দর লাগবে। যে কোনো একটা ড্রেসের সাথে অথবা আপনি একটা শাড়ির সাথে এরকম থোকা করে পরবেন, অনেক দারুণ লাগবে। কারণ যে কোনো মেটাল যদি আমরা দিতাম, মেটাল দিলে কিন্তু মেটালের কালারটা একসময় নষ্ট হয়ে যেত। বাট এটা যখন আপনি এরকম এখানে হচ্ছে স্ট্রিং দেওয়া, মানে সুতো দিয়ে করা, স্ট্রিং দিয়ে করা, এবং খুব মোটা সুতা, দেখেন আমি এখান থেকে দেখেন পুরো মোটা করে সুতা, পুরোটা একদম বাধাই করে দেওয়া। এটা হচ্ছে ব্ল্যাক কালারের পার্ল দিয়ে করা, একটু ফাঁকা ফাঁকা দিয়ে, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফাঁকা ফাঁকা দিয়ে দিয়ে এরকম পার্ল দিয়ে করা আছে। এটা আপনি এক লাইনও নিতে পারেন চাইলে, এক লাইন নিলে যে জাস্ট সুতাটা এখান থেকে আমরা হচ্ছেন বেঁধে দিব, আপনাকে দুইটা রিং করে দিব, আর হচ্ছে মানে মালা পুরো কমপ্লিট মালা করে দিব, আপনি ডিরেক্টলি পড়তে পারবেন, কমপ্লিট মালা করে দিব। এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা। হ্যাঁ, পার পিসের প্রাইস পড়বে 500 টাকা। এটা হইলো, কারণ দেখেন বাংলাদেশে যখন আপনি এই ধরনের একটা মালা, আপনি যদি একটা মালা করতে চান তাহলে 1250 টাকার নিচে কোনো মালা পাওয়া যায় না। সেখানে পার্ল দিয়ে এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফাঁকা ফাঁকা এবং পুরোটা বাধাই করে দেওয়া, উপর নিচে একটা একটা করে গিট মারা, পুরোটা রেডি স্টক করা, এগুলোর প্রাইস 500 টাকা করে পড়তেছে। আমি আমার মালা বানিয়েছি আপু 7 লাইন দিয়ে, 7 লাইন দিয়ে আমি আমার জন্য মালা করেছি, মানে 7টা লাইন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এখানে দুইটা কালার আপনি দেখতে পাচ্ছেন, একটা একটু লাইট কালার, একটা একটু ডিপ কালার। বাট লাইট কালারটা একসময় ভালো লাগতেছে, আবার ডিপ কালারটাও একসময় ভালো লাগতেছে। এখন আমি করবোটা কি, আমি পড়ে গেছিলাম একটু দ্বিধা দ্বন্দ্বে যে আমি আসলে করবোটা কি। তখন আমি লাইট ডিপ মিলাই, মানে 4টা ডিপ 3টা লাইট, এরকম 7টা দিয়ে সবচাইতে ভালো হয় 4টা ডিপ 4টা লাইট দিলে, মানে 8টাই দিলে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি হচ্ছেন 4টা করে বা 7টা করে দিয়ে এরকম যদি দিয়ে আপনি একসাথে মিলে এরকম থোকা করে পরে নেন, অনেক দারুণ লাগবে। বললাম না, এটা একদম মনে হবে স্টারের মতন, ছিটা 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 পুরোটা স্টারের মতন, অনেক সুন্দর, যেটার মধ্যে একটু light colour deep colour mix থাকবে। ওকে, এই হইলো গিয়ে যে একদম খুব সুন্দর করে একটা ব্ল্যাক একটা মানে একটা ডিপ, একটা ব্ল্যাক একটা ডিপ একটা লাইট, এরকম করে ধরে নিলে সবচাইতে ভালো হয়। তাহলে আপনি লাইট ডিপ দুইটার কন্ট্রাস্টই পাইলেন।
ওকে, এই হলো গিয়ে সুন্দর এই জিনিসটা একদম থোকা করে পরে নেবেন। দেখছেন, দুই লাইন পরলেও সুন্দর লাগে, এক লাইন পরলেও, এটা এমন একটা জিনিস, এটা দুই লাইনও ভাল লাগবে, এক লাইনও ভাল লাগবে। কিন্তু যখন এক লাইন দুই লাইন নেবেন তার সাথে কিন্তু আপু আমি কানের দুল দিতে পারবো না, কারণ এটা আমি ডিসকাউন্টেড প্রোডাক্ট, এটা ডিসকাউন্টেড প্রোডাক্ট, এগুলোর সাথে কোনো কানের দুল আমাকে দেওয়া হয়নি। আর আমি কানের দুল দিচ্ছি যখন আপনি তিন লাইনের উপরে নেবেন, হ্যাঁ, কারণ আমি একদম অনেস্টলি আমি বলি যে আমি এটার মধ্যে মনে করেন যে 80 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আমি পার লাইনে প্রফিট আমার, একদম আমি ওপেনলি আমার প্রফিটটা বলি, আমি কখনোই প্রফিট লুকায় ছুপায় করি না, কারণ আমার প্রফিট আপনি টেনে নিয়ে যেতে পারবেন না। তো যদি 80 টাকা থেকে 100 টাকা প্রফিট হয়, তখন তিন লাইনের উপরে গেলে আমার একটা কানের দুল দিলে পোষায়, কারণ একটা কানের দুলের এক জোড়ার দাম হলো গিয়ে আপনার 250 টাকা। আপনারাও জানেন রিয়েল পার্লের এক জোড়া কানের দুলের দাম হয় 250 টাকা। তিন লাইনের উপরে গেলে আমার হচ্ছে একটা কানের দুল দিলে পোষায়, কিন্তু এক লাইনে যদি নেন তার সাথে আপনি কানের দুল চান, আপা আমি প্রফিটই কয় টাকা করছি, আমি যদি 250 টাকার কানের দুল দিয়ে দিই, হ্যাঁ, সেটা আমি আসলে পারি না। এর জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করবো ন্যূনতম তিন লাইনের উপরে নিলে আপনি একজোড়া কানের দুল আমাদের কাছ থেকে গিফট পাবেন, এরকম ব্ল্যাক কালারের কানের দুল একটা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন, মানে ওইটার জন্য আমরা কোনো এক্সট্রা পয়সা আপনার কাছে রাখতেছি না। কিন্তু আরেকটা কথা, বাধাই চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। হ্যাঁ, এক লাইনের না হয় বাধাই চার্জ নিলাম না 500 টাকা, যেহেতু এটা বাধাই করাই আছে, জাস্ট আপনার দুইটা রিং লাগাই দিব, কিন্তু এক লাইনের পর থেকে কিন্তু বাধাই চার্জ দিতে হবে। আপনারা সবাই জানেন যে বাধাই চার্জ আমার না, এটা হচ্ছে কারিগরের। যেমন 7 লাইন বাধাই করছি, সেটার জন্য হচ্ছে লাইনে লাইনে, মানে এটা পেছন দিয়ে ব পিস লাগে, যে দেখাই আপনাকে আমি, এরকম পেছন দিয়ে এরকম ই লাগে, এরকম ব পিস লাগে, ব পিস লেগে যে আমরা করি সেই ব পিসের জন্য লাগে, মানে এক থোকা করি আমরা তো, কিন্তু এটা সিরিয়ালে করলে সুন্দর লাগবে না। এখন আপনি যদি এটাকে বিছায় করেন না, ভাল লাগবে না, কারণ এটা এভাবে করলে না থোকা থোকা হয়ে থাকবে। এবং যারা লম্বা করে পড়তে চান তারা আরো লম্বা করে পড়বেন। এটা অনেক সুন্দর একটা মালা, এটা খুব স্টাইলিশ একটা মালা। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। ইভেন এই জিনিসটা আমি হচ্ছেন এবার থাইল্যান্ডেও দেখে আসছি, যে এই মালাগুলি তারা হাতের কাজ করে করে যে সেল করতেছে অনেক এক্সপেন্সিভ হয়। এটা অনেক সুন্দর, এটা তো যত লাইনই ধরো তত লাইনই সুন্দর। এক্স্যাক্টলি, এটা অনেক সুন্দর, এটা অনেক দারুণ জিনিস, কারণ আমি জানি আপনাকে আমি কি দেখাচ্ছি, এটা যে আপনাকে আমি কি দেখাচ্ছি এটা আমি জানি, এবং যারা বোঝার তারা ঠিকই বুঝতেছে। আর এত বেশি কথা যদি বলি তাহলে 300 পিস সেল হতে আমাকে 3 মিনিট সময় লাগবে। আমি জানি যে এটা সবাই পছন্দ করবে, এবং এটা এমন একটা জিনিস যেটা একদম ক্লাসি, সারা জীবন এটা এভারগ্রিন একটা মালা থাকবে। এটা আপনি ড্রেসের সাথে পরলেও ভালো লাগবে, আপনি এরকম যদি শাড়ির সাথে পরলে পরেন এরকম অনেক দারুণ। এটা দুবাই মানে দুবাই নেট শাড়িগুলো আছে না, এগুলোর সাথে পরলেও খুব সুন্দর লাগে, খুব ক্লাসি লাগে। এবং যারা লম্বা করে পড়তে চাচ্ছেন আরো লম্বা করে পড়তে পারবেন। আপু তাহলে হচ্ছে আপু এক এক লাইনের প্রাইস হচ্ছে 500 টাকা করে। আমি একদম অনেস্টলি আপু বলে দিয়েছি যে আমি 405 বা 8 টাকা করে পড়েছে, 405 টাকা বাংলাদেশি টাকায়, 405 টাকা বা 8 টাকা করে পড়েছে এগুলোর লাইন, আমি 500 টাকা করে লাইন সেল করতেছি। আমি বলেছি না যে 80 টাকা থেকে 100 টাকা করে আমি প্রফিট করতেছি, 100 টাকা হবে না, 80 টাকা 90 টাকা হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি একদম ওপেনলি আমি আমার প্রফিটটুকু বলে দিতেছি। এর জন্য এটাও আপনাদের বুঝতে হবে যে যেহেতু আমি অনেক রিজনেবল সেল করার চেষ্টা করতেছি, আপনারা এইটা যত তাড়াতাড়ি হয় যদি নিতে পারেন তাহলে জিতে যাবেন, কারণ এইভাবে আমি আসলে স্ট্রিং রেডি করতে পারবো না, আর এটা কোনোভাবেই করা সম্ভব না। আপু আমি কিন্তু অর্ডার করে ফেলছি 3 লাইন করে। ঠিক আছে আপু, আপনি হচ্ছেন আপু আমাকে এটা 2 লাইন দিয়ে একটা মালা, হ্যাঁ কোনো সমস্যা না আপু, 2 লাইন 1 লাইন সহ করতে পারবেন। আমি 7 লাইন করেছি, আপনি 2 লাইন 4 লাইন 5 লাইন, কিন্তু এটা নেওয়ার পর আপনি আমাকে খুঁজবেন। সত্যি আমি আপনাকে বলতেছি, এটা নেওয়ার পর আপনি আমাকে খুঁজবেন যে এই জিনিস কেন আমি কম নিলাম, এটা আরো বেশি নিলে মনে হয় বেশি ভালো হতো। এটা আপনি আমাকে বলবেন, বলবেন 100 100, আপনি আমাকে খাতা কলম দেন, আমি লিখে দিই। আপনি 100 100 বলবেন যে এটা আসলে 2-4 লাইন নিয়ে আমি আসলে ভুল করেছি, এটা আরো বেশি সরি এটা আরো বেশি নেওয়ার দরকার ছিল, এটা আমি 2-4 লাইন নিয়ে ভুল করছি। হ্যাঁ, এটা সারা জীবন কালার গ্যারান্টি আমি দিচ্ছি, আজীবন। আপনি আনেন, আমি লিখিত দিতে পারবো, আজীবন কালার গ্যারান্টি দিচ্ছি, এক বিন্দু কালার নষ্ট হবে না। ওকে, আমি এখানে 7 লাইন দিয়েছি আপু, 5 7 কত, 3500 টাকা না? দেখেন 7 লাইন দিয়ে মালার দাম হয় 3500 টাকা, এবং তার সাথে আপু আমার বাধাই চার্জ আছে, তো মনে করেন যে আমার এটা 4000 টাকা। হ্যাঁ, আমার এটা প্রাইস পড়েছে আপু 4000 টাকা, 7 লাইনে 700 টাকা বাধাই চার্জ আসে, বাট এটা 4000 টাকা আমি দিব। হ্যাঁ, 7 লাইন মালার দাম দিয়ে দিচ্ছি 4000 টাকায়। দিবে কেউ? আপু আপনিই বলেন দিবে? এই যে দেখেন আমি আমার ন্যূনতম 500 থেকে 1000 টাকা আপনি লাভে থাকবেন এটা নেওয়ার পরে। এবং যারা আরো লম্বা করে পড়তে চাচ্ছেন আরো লম্বা করেও পড়তে পারবেন, পেছনে টার্সেল করা আছে যেহেতু আরো লম্বা করে পড়তে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে না আমাকে আরো 4টা মালা দিয়ে আরো লম্বা করে দিবা, হ্যাঁ আপনি সেটাও করতে পারেন, আরো বেশি লম্বা করে পড়তে পারেন। বাট এটা আমি একটা স্ট্যান্ডার্ড সাইজে করছি, যেটা আপনি মানে হাফ সীতা যেটাকে বলে বা একটু নেকলেস আকারে এভাবেও পড়তে পারবেন, এটাকে আপনি লম্বা করেও পড়তে পারবেন যারা হিজাব পড়তেছেন, হিজাবের নিচে দেখা যাবে না। খুব সুন্দর, আমি বললাম না যে এটা আমি যত বলবো অনেক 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 সুন্দর। এর জন্য 2 4টা 5টা করে যার যেটা নিতে হবে নিয়ে নেন, হ্যাঁ খুব দ্রুত নিয়ে নেন। হ্যাঁ, I love your কানিশল, where is my one? Oh this one. আপনি বুঝতে পেরেছেন যে এটা কানিশাল? হ্যাঁ এটা হচ্ছে কানিশাল, পুরোটার মধ্যে কানি ডিজাইন করা না, এটা হচ্ছে কানিশাল। দেখছেন পুরোটার মধ্যে এরকম ডিজাইন করা, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক পুরোটার মধ্যে। হ্যাঁ এটা কানিশাল। আপু আমি কিন্তু ইনবক্স অর্ডার দিয়ে ফেলছি 6 লাইনের, চেক করে দিতে বললো, হ্যাঁ দিতে বলবে আপু। 7 লাইন 6 লাইন, আমি আমারটা 7 লাইন করেছি কিন্তু বেশি গর্জিয়াস লাগার জন্য। 7 লাইন 5 লাইন যার যেটা মন চায়। আপু আমার কমেন্টস পড়েন, বেবি আংটি কি শেষ? বেবি ও রবি আংটি, রুবি আংটি, সরি আমি বেবি পড়ছি, রুবি আংটি, রুবি আংটি, হ্যাঁ রুবি আংটি নাই কিন্তু রুবির স্টোন আছে আপা, আমি রুবির ফিঙ্গারিং করে দিব আপা, আপনাদেরকে টেনশন করেন না, আমাকে একটু সময় দেন, আমি যাইতেই পারতেছি না। আমি গিয়ে দেখি এক কারিগরের সাথে, মানে গোল্ডের কারিগরের সাথে কথা বলে আমি গোল্ড দিয়ে, হয় সেটা 18 ক্যারেট হোক, একটা ভালো জিনিস কিনেন, যেহেতু স্টোনটা এত ভালো কোয়ালিটির, একটা 18 ক্যারেট হোক, আমি 18 ক্যারেট দিয়ে করার ইচ্ছে আছে, দেখি আপা একটু সময় দেন। আপু আমিও কিন্তু নিব কানিশলগুলো, এগুলো অনেক কালকে কালকে ইনশাল্লাহ কানিশলের লাইভ করবো, আজকে না আপা, কালকে ইনশাল্লাহ লাইভ করবো। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলোর জন্য 1 2 3 বলেন, দ্রুত অর্ডার করেন। ওকে, এবার এটা কালোটা দেখাইছি না, এবার আমি সরাই ফেলি। কিন্তু 3 লাইনের যারা নেবে, ন্যূনতম 3 লাইন নিলে আমি হচ্ছে এক জোড়া কানের দুল আমার পক্ষ থেকে গিফট করবো, এটা গিফট ফ্রম মাইসেলফ, কারণ আপু আমারও তো পোষাইতে হবে প্রাইসে। আপনারাও বুঝতে পারতেছেন যে যেই মেয়েটা হচ্ছেন 410 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে 500 টাকা করে সেল করতেছে, সে একটা কানের দুল, এক জোড়া কানের দুল কি করে দিবে 500 টাকার প্রোডাক্ট, সেটা আমি পারবো না আপু, ওটা আমি পারবো না, আমি খুব দুঃখিত।
কানিশাল দেখাবো আপা, আজকে কিভাবে দেখাবো? কালকে দেখাই কানিশাল, আমি কালকে দেখাই, আজকে না দেখাই। এই মা, আমি কিন্তু অর্ডার করেছি, আমাকে কিন্তু দিও। হ্যাঁ, আমি এর জন্য তো বলতেছি, আমি 300-400 পাইছি, একটু দ্রুত করেন অর্ডার, নাইলে তো আমি ভেজালে পড়ে যাবো। এই যে দেখেন আমার মালাটা আমি করছি আপা, এটা অনেক সুন্দর লাগে। আমি কিন্তু লাইট কালারটা এবং ডিপ কালারটা মিক্স করে করছি, কারণ আমার কাছে লাইট কালার ভালো লাগে একসময়, ডিপও ভালো লাগে, এর জন্য লাইট ডিপ মিলাই করছি। দেখছেন, লাইট ডিপ মিলাই করছি। আপনি এটা যেই কোনো জায়গায় আপনি দেখেন যে এই প্রাইসে আপনি নিতে পারেন কিনা। 7 লাইনের প্রোডাক্টের প্রাইস মাত্র 4000 টাকায় দিচ্ছি। দেখছেন কত ভারী হয়েছে মালাটা, মালাটা কিন্তু বেশ ভারী, আমি দেখতেছি, আমি দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এগুলার প্রাইস হচ্ছে দেখছেন একদম এরকম, যারা লম্বা করে পড়তে চাচ্ছেন তারাও পড়তে পারবেন, এতখানি পর্যন্ত হিজাব থাকলে নিচের দিকটাতে এরকম করে দেখা যাবে, খুব সুন্দর হবে। আপু আজকে কিন্তু আমি 250 টাকার আংটি পেয়েছি, অনেক সুন্দর লাগছে। আমি আগে 250 টাকার আংটি নিয়েছি, কিন্তু আজকেরটা বেশি সুন্দর। <laughs> আপা আজকেরটা তো বেশি সুন্দর হবে, আমি তো বলেছি। আমার আংটি আছে এখানে, দাও তো। আমি তো 250 টাকার আংটি আছে, সুন্দর তো হবে, কারণ ওই কালারটা দেখছেন আপু, আপনি দেখেন আগে যে নিয়েছেন, আমি বারবার যে বলেছি কালারটা হচ্ছে স্পেশাল। হ্যাঁ, তাহিতিয়ান পার্লের মতন কালারটা একদম অনেকটা ব্ল্যাকের মতন আসে, এর জন্য ওইটা কালারটা অনেক সুন্দর। আপু এগুলো দিয়ে কি গোছানো ব্রেসলেট? হ্যাঁ করা যাবে, আপনি দুইটা লাইন নিলে হ্যাঁ করে দিতে পারবো। দুইটা লাইন নেবেন, দুইটা লাইন দিয়ে আমি এরকম করে করে দিব, ঠিক আছে, করে দেওয়া যাবে, সব করা যাবে। এরকম করে ব্রেসলেট চাচ্ছেন তো না? হ্যাঁ করা যাবে। হ্যাঁ দাও তো একটা। আপা এগুলি নিয়ে আমি প্রচুর ভালো রিভিউ পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি যেটা ভেবেছিলাম যে আসলে আপুরা পছন্দ করবে, আমি কিছুটা সন্দিহান ছিলাম। আমার জামাই বলতেছিল এটা নতুন আইটেম, কেউ এই ধরনের প্রোডাক্ট নেয় না, তুমি কেন এই ধরনের প্রোডাক্ট নিবা, সবাই যেটা রেগুলার সেল করে সেটাই না হয় না। আমি বলছি না, সবাই যেটা রেগুলার সেল করে সেটা আমি নিব কেন? আর এটা হলো কি, আমিও তো আগে সেল করেছি off white colour, white colour, তো সেগুলো আমি আগেও সেল করেছি, বাট এটা যে ডিফারেন্ট, এটা বুঝাইতে পারাটা হলো বিষয়, যেটা যে ডিফারেন্ট, এটা সত্যি ডিফারেন্ট একটা জিনিস, আপনি কোথাও পাবেন না। আমি বললাম যে আপনি কোথাও পাবেন, এটা নেওয়ার পরে বলবেন যে এটা এতদিন কোথায় ছিল, এটা এত সুন্দর। হ্যাঁ আপু এক লেয়ার নিতে পারবেন, এক লেয়ার থেকে আপনি হচ্ছেন 5 লেয়ার, 10 লেয়ার, 20 লেয়ার পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই 4 লাইনে টুইস্ট করে ধরো তো, 4 লেয়ারে টুইস্ট কিভাবে ধরবো? আচ্ছা আমার গলার মালাটা কই? আচ্ছা আমি একটু দেখেন 4 লেয়ারে টুইস্ট করে একটু ধরি, দেখাই আপনাদেরকে। এত বুদ্ধি নেই কি করে ঘুমান আপা, টুইস্টও করতে বলে আবার। এই যেরকম 4 লেয়ার টুইস্ট করলে এরকম, এটা তো এমনি এমনি টুইস্ট টুইস্ট টাইপ। এভাবে যদি এভাবে ঝাঁকা করে পড়ছি, যে একদম থোকা করে পড়ছি, যে এটাও তো একদম টুইস্ট টুইস্ট টাইপই লাগছে। হ্যাঁ তো এটাকে আমার মনে হয় আবার টুইস্ট করার কোনো দরকার নেই আপা, এটা এমনি দেখেন এইভাবেই একটু বাঁকা তারা, মানে একটু স্টার স্টার টাইপের, মানে একটু উঁচু নিচু বাঁকা তারা এরকম হয়ে আছে অলরেডি। তো এটাকে আর কেন টুইস্ট করবেন, এটা এভাবেই তো সুন্দর।